হাসান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে ওমান টেডি আছে, 35 আছে, আলিওয়ালা আছে এবং ভালো ভালো ব্লাড লাইনের অনেক কবুতর আছে। চীনা কবুতরের বেবি হবে, 128 আছে। আপনারা ভিডিওটা না টেনে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন। ভালো ভালো কবুতরই দেখানো হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
ভাই এখানে কি কবুতর আছে? এখানে
এইখানে টেডি 128 এক পেয়ার কবুতর, কবুতর জোড়া দেখেন, হ্যাঁ স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতর একদম ফুল ব্যান্ড হয়ে দাঁড়াবে।
স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, দেখেন।
প্রত্যেকটা কবুতর দেখবেন ভিউয়ার্স যে কবুতর ব্যান্ড হয়ে দাঁড়ায় থাকবে এবং নাকের ফুল, কানের দুল ক্লিয়ার, চোখ যেগুলো আছে সব পাথরের চোখের কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে ৮,০০০ টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে? এটা
এটা একটা 128 এক পেয়ার রানিং কবুতর, যারা ডিম বাচ্চা রানিং কবুতরের গেট আপ আগে দেখেন, মাদি ফুল ব্যান্ড হয়ে দাঁড়াবে, নরও ফুল ব্যান্ডে থাকে।
দেখেন কবুতরের গেটআপটা দেখেন, মাদিটার
দেখেন ভিউয়ার্স কবুতর জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন আগে।
পুরো মানুষের মতো দাঁড়ায়।
হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান এই পেয়ারটার দাম পড়বে ৭,০০০ টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যারাই যোগাযোগ করেন না কেন ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে যোগাযোগ করলে কম রাখবো, এইটুকু আশাবাদী ইনশাল্লাহ।
ভাই এখানে কি কবুতর আছে? এটা
এইখানে আছে ওমান এক পেয়ার কবুতর, যারা ডিম বাচ্চা রানিং ওমান কবুতর। ভাইবেট দেখেন আগে কবুতরের ফিমেলটার, হ্যাঁ ভাইবেট দেখেন, একদম উড়ানোর জন্য যারা চান যে বাচ্চা কাচ্চা উড়াবেন, ভালো উড়বে, ব্যানিশে যাবে, তারা এই পেয়ারটা নেবেন।
ডানাই।
এই পেয়ারটা স্টুডেন্ট অফার ৩,০০০ টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই জায়গায় কি কবুতর আছে এটা?
এটা দুইটাই সালারা নর কবুতর। কবুতর আগে দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর ফুল ব্যান্ডে থাকবে, দুইটাই নর কবুতর। দুইটা একসাথে যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে ৩,০০০ টাকা দাম চাচ্ছি, ইনশাল্লাহ যোগাযোগ করলে কম বেশ রাখা যাবে। আর এক পিস ১৫০০ পড়বে, যে পিসই নেন। দুটোটাই উড়ানোর জন্য মাস্টার পেয়ার কবুতর, যারা ডিম বাচ্চা করবেন তারা ইনশাল্লাহ এই দুইটা কালেক্ট করতে পারেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এইখানে একটা আছে ভাই হোয়াইট গোল্ডেন, আর একটা আছে আমাদের ভালো ব্লাড লাইনের ভিতরে যে টেডিগুলা হয় সাকি টেডি, সেই ব্লাড লাইনের ভিতরে একটা উস্তাদের ঘরের কবুতর। যারা মাস্টার পেয়ার কবুতর খোঁজেন যে বাচ্চা কাচ্চা উড়াবেন এরকম ভালো কবুতর, তারা এই দুইটা কবুতর ইনশাল্লাহ কালেক্ট করবেন। এই দুইটা কবুতর একসাথে নিলে ২৫০০ টাকা, সিঙ্গেল পিস ১৫০০ টাকা করে পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে? এখানে
এইখানে একটা গলায় লাল আছে, দেখেন দুইটাই নর কবুতর ভিউয়ার্স।
দুইটাই নর কবুতর।
হ্যাঁ কবুতর দেখেন, ওমান নটটার ই দেখেন একদম মানে এত গরম রয়েছে যে নিয়ে যে কোনো মাদির সাথে দেওয়ার সাথেই ডিম বাচ্চায় চলে যাবে ফুল।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
হ্যাঁ, এই দুইটা নর যদি একসাথে কেউ নিতে চায়, এই গলায় লাল নর, খুলনার গলায় লাল নর আর সাথে ওমান নর যদি কেউ একসাথে নিতে চায় দুইটা ২৫০০ টাকা পড়বে। আর সিঙ্গেল পিস নিতে গেলে ১৫০০ টাকা করে পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এইখানে এক পেয়ার রানিং কালদম কবুতর, যারা ভালো মানের কালদম খুঁজতেছেন যে ডিম বাচ্চা রানিং থাকবে এবং কবুতর উড়বে ভ্যানিশে যাবে, ভালো কোয়ালিটি ফুল যারা কবুতর খুঁজতেছেন, কোনো কাটা নেই, কোনো জায়গায় কোনো দেখেন কালা সাপ মাপ লেস ছাড়া কোনো জায়গায় কোনো কালা সাপ নেই।
আর কোনো কাটা ফাটা নাই, একদম ফ্রেশ।
যারা এই পিওর ব্লাড লাইনের ভিতরে এক পেয়ার কালদম চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এই পেয়ারের দাম চাচ্ছি 1700 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে?
এইটা দুইটা কামাকার কবুতর, নিউ অ্যাডাল্ট, 8-9 পরের কবুতর। দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন একদম রক্তের মতো চোখ হবে। যারা পিওর ব্লাড লাইনের ভিতরে কামাকার কবুতর খুঁজতেছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য এই পেয়ারটা সাইডে দিয়ে দেখাচ্ছি।
মানে কবুতর এখনো বাচ্চা আছে, মানে কিছুই আসে নাই এখন,
হ্যাঁ, বা এখনো মোল্টিং এ রয়েছে ভাই, মোল্টিং ক্লিয়ার হলে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল বার্ড হবে।
ফুল গেটআপে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইস পড়বে, এই কামাগার পেয়ারের প্রাইস পড়বে 2000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি 2000 টাকা।
এখানে কি কবুতর আছে জোড়াটা?
এই জোড়াটা একটা রানিং পেয়ার আছে, আলিওয়ালা কবুতর। যারা ভালো মানের আলিওয়ালা খুঁজতেছেন, ডিম বাচ্চা রানিং এবং বাচ্চা কাচ্চা উড়বে, তারা ইনশাল্লাহ এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম একদম স্টুডেন্ট অফারে 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, এখানে কি কবুতর আছে এটা?
এইটা এক পেয়ার রানিং কামাগার কবুতর, চোখ দেখেন ভিউয়ার্স, একদম রেড চোখের কবুতর। যারা ভালো মানের একদম রেড চোখের ভিতরে কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা ইনশাল্লাহ কালেক্ট করতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই পেয়ারটা সাইডে দেখাচ্ছি।
ভাই, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্টুডেন্ট অফার দিছি এই পেয়ারটার উপরে। দেখেন দুইটারই একদম কোয়ালিটি দেখেন, স্টানিং দেখেন ভিউয়ার্স, একদম নখের উপরে দাঁড়ানো কামাগার কবুতর। এই পেয়ারটা 3000 টাকা পড়বে।
এখানে কি কবুতর আছে এটা?
এইটা দুইটাই ফিমেল কবুতর ভাই, এই দেখেন দুইটাই ফিমেল কবুতর হবে, একটা গোল্ডেন একটা কামাগার। যদি কোনো ভিউয়ার্স নিতে চায় দুইটা মাদি একসাথে 2500 টাকা পড়বে, সিঙ্গেল পিস 1500।
সিঙ্গেল পিস 1500।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই সপ্তাহে অনেকগুলা কবুতরই ভাই চ্যানেল থেকে পাঠাইছি। যারা নেছে ফেনী থেকে নেছে, তারপরে মাগুরা থেকে নেছে, ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের ভিতরে এই গাড়ির মাধ্যমে কবুতরগুলা পাঠাই দিছি। যারা ইনশাল্লাহ কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে এখানে?
এইখানে এক পেয়ার বেবি হবে, চীনা বেবি। সবাই জানে চীনা কবুতর বাংলাদেশে বর্তমান রেজাল্ট ব্লাড লাইনের ভিতরে একটা কবুতর।
চীনা বেবি।
যারা এই পেয়ার বাচ্চা কালেক্ট করতে চান দাম পড়বে 2000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কি কবুতর আছে এটা?
এই জায়গায় একটা আলিওয়ালা নিউ অ্যাডাল্ট পেয়ার দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল বার্ড হবে ইনশাল্লাহ, বাবা মার মতো হয়ে যাবে। মোল্টিং এ রয়েছে কবুতর, দেখলেই বোঝা যাচ্ছে ভাই লোমা কলাম পড়তেছে, অনেক পাকলে সব জায়গার লোমা পড়ে গেছে ইনশাল্লাহ। এবার মোল্টিং হইলে ক্লিয়ার হয়ে মাশাল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং হবে কবুতরের এবং কোয়ালিটিফুল বার্ড হবে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 2000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে এটা?
এইখানে এক পেয়ার আছে মিয়া নাজির ব্লাড লাইনের টেডি, যারা উড়ানোর জন্য টেডি কবুতর খোঁজে, 41 নাম্বার কবুতর, ভালো মানের কবুতর, তারা ইনশাল্লাহ উস্তাদের ঘরের এই পেয়ার কবুতর কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই পেয়ারের দাম পড়বে 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এইখানে দেখেন ভিউয়ার্স, একটা আছে চীনা নর কবুতর, আর তার সাথে আরেকটা নিউ অ্যাডাল্ট কবুতর দেখেন, যেটা 128-এর একটা ফিমেল বাচ্চা। যারা ভালো মানের বাচ্চা কবুতর খুঁজতেছেন যে ভালো ফিমেল হবে, বড় হয়ে ব্রিডার কবুতর করবেন, তারা এই বাচ্চাটা নিতে পারেন ইনশাল্লাহ। নিউ অ্যাডাল্ট দেখেন ভিউয়ার্স, একদম দৌড়ায় দৌড়ায় নরের দিকে চলে যাচ্ছে। যারা নিউ অ্যাডাল্ট বাচ্চা খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই ফিমেল বাচ্চাটা নিতে পারেন। আর নটটার দাম পড়বে হচ্ছে 2000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কম স্টুডেন্ট হইলে সবসময় কম রাখার চেষ্টা করব। আর ওইটার দাম পড়বে সিঙ্গেল 1500 টাকা। যদি কেউ ওই সিঙ্গেল ফিমেলটা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কম বেশি রাখা যাবে।
পর্যন্ত তো অনেক কবুতর দেখাইছে, তাই তো? আর এগুলো আপনার নামটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, আমার নামটা মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর ভিউয়ার্স যারা অনেকেই নক দিচ্ছেন যে ভাই কবুতরটা রাখেন রাখেন ভাই, আমি টাকা দিয়ে নেবো, কিন্তু ভাই এক সপ্তাহ হয়ে গেছে খোঁজ নেই, এরকম হইলে ভাই কবুতর রাখা যাবে না। আর যারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন, যে কোনো সন্দেহ করবেন না, যে যা দেখাবো তাই পাবেন হাতে ইনশাল্লাহ, তারাই নক দিবেন। আর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে হচ্ছে কেটিএম,
কবুতর আছে এখানে, কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো দেখেন দাঁড়ানো স্টাইলটা দেখেন কেটিএমটা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা কেটিএমটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা, একদম রানিং সেট আছে, রানিং সেট করা কবুতর, তাই তো?
জি,
আচ্ছা, লাগলে দেওয়া যাচ্ছে। কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম কি ঠোঁট সব একদম টপ কোয়ালিটির মধ্যে আছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এখনই রানিং সেট করতেছে দেখেন। আর এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে সাকিব ব্লাড।
সাকিব ব্লাডের আছে।
জি,
কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম নর্মালি একদম কনফার্ম আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া এটার প্রাইস পড়বে 4000 টাকা।
এটা পড়বে 4000 টাকা।
দেখেন কবুতরটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর। মেল ফিমেল তো কনফার্ম আছে।
হ্যাঁ কনফার্ম, পিছনেরটা মাদি, সামনেরটা মদ্দা।
আচ্ছা, এটা কি কবুতর আছে এটা?
এটা সাকি টেডি, 3 পরের বাচ্চা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা ভাই?
এই পেয়ারটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
জি,
দেখেন বাচ্চাটা দেখেন একদম, এটা কয় পরে আছে এটা?
এটা 3 পরের বাচ্চা।
এটা 3 পরে বাচ্চা আছে, মানে নিয়েও কবুতর উড়াইতে পারবে।
হ্যাঁ, নিয়ে উড়াতে পারবেন, এখনো কিচ্ছু আসেনি, কোয়ালিটি খুব সুন্দর আসবে।
আচ্ছা, দেখেন কবুতরটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, মানে মেল ফিমেল তো কনফার্ম আছে।
হ্যাঁ কনফার্ম, এটা নর, এটা মাদি। পরের বাচ্চা 35-এর বাচ্চা, আলিওয়ালা।
এটা 35 এর বাচ্চা। এটা কি আলিওয়ালা 30?
হ্যাঁ, আলিওয়ালার বাচ্চা।
আলিওয়ালা 35। দেখেন বুক অব্দি চট চলে আসবে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
এমনি মেল ফিমেলের তো দেখেন কনফার্ম আছে। দেখেন বাচ্চা দেখেন, এটা মিস পরে আছে নাকি?
নর্মালি কোনো, হ্যাঁ এক পরের বাচ্চা, এক পর নিষ্পর না, এক পরের বাচ্চা।
এক পরে বাচ্চা। দেখেন কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন, একদম চোখটা দেখেন, একদম চোখ দেখেন।
টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর আছে।
কানে দুল আসবে, খুব সুন্দর দুল আসবে দুইটারই।
আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর।
এক এটা এই জোড়া বাচ্চা পড়বে 1500 টাকা।
এটার দামটা কেমন কি ভাই? এটা 1500 টাকা, মানে একদম কম দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একবারে সিপ্রেট।
আচ্ছা ভাই, এই চোখলাল কবুতর আছে এক জোড়া।
হ্যাঁ, ডাবলা
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই জোড়া পড়বে হচ্ছে আপনার 3000 টাকা। একবার রক্তের মতো লাল আসবে চোখ, রানিং পেয়ার, ডিমের পরে নিলে ডিম দেবো অতি শীঘ্রই, এক সপ্তাহ লাগবে না ডিম দিতে, রক্তের মতো হবে।
আচ্ছা, কবুতরটা দেখেন একদম খুব দেখেন একদম মাটিটা দাবাচ্ছে দেখেন কবুতর, মানে নিয়ে বাচ্চা বাচ্চা করতে পারবে।
কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল, একবারে নিয়ে বাচ্চা উড়াইতে পারবেন, বাচ্চার গ্যারান্টি আছে।
চোখটা দেখেন ভিউয়ার্স একদম লাল চোখের মধ্যে আছে, মানে কবুতরের চোখ এই রোদে দেওয়া হয় না, তারপরেও যে পরিমাণে লাল আছে দেখেন ভিউয়ার্স।
বাচ্চা
তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
আছে 5 পরের কনফার্ম নার্মাদি আছে, নিলে যোগাযোগ করতে পারেন, খুব ভালো কোয়ালিটি নিয়ে উড়াইতেও পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার এই জোড়া পড়বে 1500 টাকা,
এই জোড়ার প্রাইস 1500 টাকা। দেখেন কবুতরটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর, নর মাদি দুইটাই কনফার্ম আছে।
কনফার্ম আছে। এখনো কিচ্ছু আসেনি, কালার টালার কিচ্ছু আসেনি, হোয়াইট গোল্ডেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
এই 4 পিস সিঙ্গেল আছে তাই তো ভাই?
হ্যাঁ,
এই সিঙ্গেল এই 4 পিসের দাম কেমন কি পড়বে?
এক পিস আছে জনসিরা টেডি নর, একটা আছে কামাগার নর, একটা আছে টেডি নর, একটা আছে চীনা টেডি মাদি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
4 পিস,
এইগুলো
4 পিস এইগুলো নিলে ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগের পরে দাম ওদের হবে।
যোগাযোগ করে, আচ্ছা দাম দর করে নিয়ে যাবে। মানে সবগুলোই নর কবুতর আছে, মাদিও আছে, আর বাদ বাকি সবগুলো
হ্যাঁ হ্যাঁ, না মাদিও আছে, চীনাটা মাদি, জনসিরা টেডি মদ্দা, এটা কামাগার মদ্দা, এটাও টেডি, ওই কিনারটা জনসিরা টেডি মদ্দা
টেডি মদ্দা। আচ্ছা
আছে সিঙ্গেল,
আচ্ছা, র্যাপিডে একটা নর আছে দেখেন, কবুতর চোখটা দেখেন।
রক্তের মতো লাল, যত রোদ্দুরে দেওয়া হবে চোখ লাল হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কম বেশি করবেন ভাই?
হ্যাঁ, এটা ফিক্সড 1500 টাকা।
এটা ফিক্স 1500 টাকা। দেখেন সিঙ্গেল একটা নর আছে দেখেন, কবুতরের গেট আপটা দেখেন, এটা অ্যাডাল্ট কবুতর। তো যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। কি কবুতর ভাই?
এটা আছে এক পিস সাবদার রয়্যাল মাদি।
ভাই সাদা রয়্যাল তো এই পর্যন্ত হাটে কেউ দেখায় না ভাই, আপনি প্রথম।
না, আমি ফার্স্ট, আমার কেনা ছিল অনেক দাম দিয়ে মাদিটা এক জোড়া কেনা ছিল, আমার নটটা উড়ে চলে গেছে, সিঙ্গেল একটা মাদি আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এই মাদিটা?
নিলে এটা দাম বলবো না, এটা নিলে আপনারা যোগাযোগ করবেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আলোচনা দেখেন কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন,
সব দেখেন, স্টার্টিং দেখেন, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং, টপ কোয়ালিটির মাদি, এরকম মাদি দেখাতে পারবে না কেউ।
মানে একদম টপ কোয়ালিটির কবুতর। ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক সিরাজি।
ব্ল্যাক সিরাজি। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এই সিরাজি?
হ্যাঁ, এই জোড়া 1500 টাকা হলে সেল হবে।
এটা 1500 টাকা হলে সেল হবে। দেখেন কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন, নর্মালি তো কনফার্ম আছে।
নর মাদি কনফার্ম, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এই এক পিস কবুতর
টপ কোয়ালিটি একটা ড্যানিশ নর আছে, নিলে যোগাযোগ করতে পারেন, দাম মাত্র 800 টাকা, যোগাযোগ করতে পারেন, ফিক্সড 800 টাকা।
ফিক্স 800 টাকা।
টপ কোয়ালিটি, চোখ চোখ ঠোঁট একবারে লাল, একবার রক্তের মতো লাল।
মানে যারা ফেন্সি কবুতর পছন্দ করে এই কবুতরটা নিতে পারে তারা।
হ্যাঁ
ভাই, এই পর্যন্ত তো অনেক কবুতর দেখালেন, আর সবগুলো তো আপনার বাড়ির কবুতর।
জি, সব আমার বাসার কবুতর নিলে।
আর আপনার নামটা একটু বলে দেন একটু,
আমার নাম হচ্ছে মোহাম্মদ দাউদ,
আর আপনার মোবাইল নাম্বারটা একটু।
আমার ফোন নাম্বার 01986715135।
বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি করা যাচ্ছে।
যে কোনো ডেলিভারি দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আমার এটা আছে, এই নাম্বারে আছে।
আচ্ছা, আর এছাড়াও যদি কারোর অন্য অন্য কবুতর লাগে সেক্ষেত্রে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আর যতদূর সম্ভব একটু কম দামে কবুতর দেওয়ার চেষ্টা করেন।
জি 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 অবশ্যই।
কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ভাই সালেরা টেডি পেয়ার, রানিং পেয়ার। তো ডিম বাচ্চা মার্শাল্লাহ গ্যারান্টি আছে, যারা নেবেন ফ্রেন্ডস নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন পেয়ারটা। ডিম বাচ্চা ফ্লাইও গ্যারান্টি আছে। তো ইনশাল্লাহ এই পেয়ারটার দাম চাচ্ছি আমি ৮,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবো ফ্রেন্ডস, আপনারা এই পেয়ারটা চাইলে নিয়ে নিতে পারেন।
এই যে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ওমান টেডি ভাই। তো একদম হ্যাঁ,
কবুতরের গেটআপটা দেখেন ভিউয়ার্স, মানে একদম টপ কোয়ালিটির কবুতর। আর স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়তেছে এটা রবি ভাই?
এটার প্রাইসটা পড়তেছে ভাই ৭,০০০ টাকা চাচ্ছি। তো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু টাকা কম রাখবো।
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা ইনশাল্লাহ।
কবুতরের গেটআপটা দেখেন ভিউয়ার্স, মানে কবুতরের হালকা একটু দেখেন, গেটআপটা দেখেন, ফুলটা দেখেন, দুলটা দেখেন, খুবই সুন্দর। কবুতরের তো এখনো কিছু আসে নাই, মানে আরো সামনে আরো গেটআপ আসবে,
হ্যাঁ ইনশাল্লাহ সামনে আরো গেট আপ আছে। তো অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি তো বলছেই মাশাল্লাহ, যে দামটা চাইছি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো। তো ফ্রেন্ডস বাংলাদেশের যে কোনো পাঠানো যাবে ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় কবুতর পাঠানো যাবে, তাই তো? আর এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ডিলিট করে দেন।
আচ্ছা, এটা কি কবুতর আছে এটা?
এটা আছে ভাই হচ্ছে কেটিএম কবুতর। তো ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং কবুতর, রানিং কবুতর ফ্রেন্ডস, যারা নেবেন দেখে শুনে নেবেন, ডিম বাচ্চা মাশাল্লাহ গ্যারান্টি আছে।
কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন,
তো ও ফ্লাইও গ্যারান্টি আছে ফ্রেন্ডস। তো দাম চাচ্ছি আমি ৬,০০০ টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে। দেখেন ফুলটা দেখেন, একদম পুরো গোলাপ ফুলের মধ্যে আছে, দেখেন একদম হোয়াইট কালারের গোলাপ ফুলের মধ্যে আছে। কানের দুলটা দেখেন। এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে সালেরা পেয়ার নিউ অ্যাডাল্ট ফ্রেন্ডস, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য ফ্রেন্ডস ওরা গ্যারান্টি আছে। তো যারা এই পেয়ারটা নেবেন ফ্রেন্ডস, দামটা চাচ্ছি আমি ৩৫০০ টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবো ফ্রেন্ডস। উড়ানোর জন্য মাশাল্লাহ অনেক ভালো হবে।
আচ্ছা, কবুতর মানে হালকা একটু মল্টিং আছে, মানে কবুতরের গেটআপ দেখেন ভিউয়ার্স, একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর।
হ্যাঁ মল্টিং এ আছে। আর কবুতর জোড়া রানিং এ উড়ানো হচ্ছে ফ্রেন্ডস, যারা ওরা দেখে নিতে চান তারা বাসায় চলে আসবেন। আশেপাশে যাদের বাসা যশোর খুলনার ভিতরে ইনশাল্লাহ তারা বাসায় এসে ওরা দেখে নিতে পারেন।
এখানে কি কবুতর আছে এটা?
এটা আছে হচ্ছে ফ্রেন্ডস সালেরা টেডি নিউ অ্যাডাল্ট পেয়ার। তো এটাও ওরা গ্যারান্টি আছে, রানিং এ কবুতর উঠতেছে মাশাআল্লাহ, অনেক ভালো উঠতেছে, 4.5 5 6 ইনশাআল্লাহ ভালো ফ্লাইং যারা করাইতে পারে তারা ইনশাআল্লাহ আরো টপ রেজাল্ট করতে পারবে এই কবুতর দিয়ে। যারা উড়ানোর জন্য নেবেন শুধুমাত্র তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 5000 টাকা, ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখা যাবে।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
তো এটা আছে হচ্ছে কেটিএম কবুতর ইনশাআল্লাহ ফ্রেন্ডস, দাঁড়ানোর গেটআপ দেখেন একদম পিওর।
গলাটা দেখেন একদম পুরো কোবরার মতো ব্যান্ড হয়ে দাঁড়ানো। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে এটা?
তো পিওর এটার প্রাইসটা চাচ্ছি আমি 12,000 টাকা। তো ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম নেওয়া যাবে।
কবুতরের গেটআপটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো স্ট্যান্ডিং কবুতর।
তো ফ্রেন্ডস যারা নেবেন ইনশাল্লাহ ভালো কোয়ালিটির কবুতর পাবেন। এরকম কবুতর নিতে হলে অবশ্যই নক করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ খুবই ভালোভাবে ডেলিভারি পাবেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে গোল্ডেন প্রায়,
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে গোল্ডেন পেয়ার। তো ফ্রেন্ডস যারা নেবেন ইনশাল্লাহ উড়ানোর জন্য নিয়ে নিতে পারেন গোল্ডেন পেয়ারটা। আশা করা যায় খুবই ভালো কোয়ালিটির ওরা আসবে এর ভিতরে। তো এই পেয়ারটা চাচ্ছি আমি 2500 টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
কিছু কম বেশ করা যাবে।
যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে এক্সট্রা সিঙ্গেল একটা গোল্ডেন মাদি। তো উড়ানো হচ্ছে এই মাদিটা বাসাতে 6.5 7 ইনশাল্লাহ এরকম উঠতেছে। যারা ওরা দেখে নিতে চান শুধুমাত্র তারা বাসায় আসবেন, যশোর খুলনার ভিতরে যদি বাসা হয়। তো কবুতরটা ইনশাল্লাহ আমি দাম চাচ্ছি এখানে 3000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু টাকা কম রাখবো। তো ফ্রেন্ডস অনেক ভালো মানের কবুতর, ওরাও গ্যারান্টি বলছি, তো তুলনা হয় না এক কথায় বলতে গেলে।
ভাই এই পর্যন্ত তো অনেক কবুতর দেখালেন, আর আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি তো অনেক কবুতর নিয়ে আসছিলাম, দেখাইছি কম বেশি। তো আমার নাম হচ্ছে রবি, মোহাম্মদ রবি, আর ফোন নাম্বারটা হচ্ছে 01978076551। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবটাই আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চাইলে ইনশাল্লাহ কবুতর দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরিয়ান কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কবুতর নিয়ে এসো?
ভাই আজকে অল্প কিছু বাচ্চা দেখাবো, আর কিছু রানিং খুবই কমই আছে, ডাবওয়ালা আছে, গলায় লাল আছে, সাহারানপুরি আছে।
সবগুলো বাসার কবুতর।
জি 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 জি।
আচ্ছা ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি লালপাড়ির বেবি। ভিউয়ার্সরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বেবি জোড়া নিষ্পারে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটার প্রাইসটা যাচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি
এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি ওমান টেডির বেবি। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স এই জোড়ার দাম যাচ্ছে মাত্র 1800 টাকা।
আচ্ছা, এটার দাম হলো 1800 টাকা।
জি
দেখেন কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর।
নিলে তো কিছু কম বেশ করা যাবে।
জি জি, দামাদামি সুযোগ আছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, পেমেন্ট আগে করতে হবে। ভিউয়ার্স, আমার কাছ থেকে 5 জোড়া 6 জোড়া করে কবুতর নেওয়ার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমার কাছ থেকে এক জোড়া বেবি কবুতর নিয়ে উড়ায় দেখেন কেমন হয়।
কি কবুতর আছে এটা?
ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছে এক পেয়ার গলায় লাল কবুতর। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স, উড়ানোর জন্য খুবই সুন্দর এক পেয়ার বেবি হবে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, বাচ্চা লাস্টে যা বাচ্চার অফার দিয়ে দেবো।
আর এখানে কি কবুতর আছে?
ভাই, এখানে এক পিস রয়্যাল টেডি বেবি আছে, ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছে রয়্যাল টেডি বেবি। ভিউয়ার্স, এই বেবিটার দাম চাচ্ছি মাত্র 800 টাকা।
এটার দাম 800 টাকা।
জি, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতরটা পাঠানোর চেষ্টা করবো।
আর এখানে কি কবুতর আছে এটা?
ভাই, এখানে এক পিস ওমান টেডির বেবি আছে। ভিউয়ার্সদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স, চোখটা দেখেন, এখনো কবুতরের কিছুই আসে নাই।
এখনো তো কবুতর কিছুই আসে না, তাই না?
ভিউয়ার্স, এই কবুতরটার দাম যাচ্ছে মাত্র 800 টাকা।
এখানে কি কবুতর আছে?
বা এখানে এক পেয়ার টেডি 128-এর বেবি আছে। ভিউয়ার্সদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি
আর এখানে কি কবুতর আছে এটা?
বা এখানে এক পেয়ার ডাওয়ালে কবুতর আছে। ভিউয়ার্স, নর্মালি কনফার্ম। ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
যে কোনো ভিউয়ার্সের যদি কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
কি কবুতর আছে এখানে?
বা এখানে এক পেয়ার সাহারানপুরি কালচারের কবুতর আছে। ভিউয়ার্সদের চোখটা দেখেন, ক্রিম কালারের ভিতরে চোখটা আছে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। কোনো ভিউয়ার্সের কবুতর জোড়া পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর এখানে কি কবুতর আছে এখানে?
বা এখানে এক পেয়ার তুলা কবুতর আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
বা এটার প্রাইস চাচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি
নটটা স্ট্যান্ডিংটা দেখেন আর মাদিটার স্ট্যান্ডিংটা দেখেন, খুবই সুন্দর। মাদিটা তো মনে হয় উড়ানো আছে।
জি, মাটিটা ওড়ানো আছে, এই কারণে রং দেওয়া আছে।
আচ্ছা, মানে যদি কারোর লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে।
আশা করি জি জি 2000 টাকা দাম চাচ্ছি।
এটা দামটা কেমন কি যাবে? এটা 2000 টাকা দাম। দেখেন কবুতরটা দেখেন, একদম পুরো ফ্রেশের মধ্যে আছে।
ফ্রেশের ভিতরে কোনো একটা ছিটা ফোটা দাগ নাই। কোনো ভিউয়ার্স যদি কবুতর জোড়াটা পছন্দ হয় ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো।
এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা কি কবুতর?
ভিউয়ার্স, এটা হলো টেডি 128-এর not.
আচ্ছা
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনো ভিউয়ার্সের যদি কবুতরটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
বা এখানে এক পিস কামার নর আছে। ভিউয়ার্সদের দেখান স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স, এই কবুতরটার দাম যাচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা এটা দাম।
জি
আর এখানে কি কবুতর আছে এটা?
বা এখানে এক পেয়ার গলা লাল কবুতর আছে, নর মাদি কনফার্ম, মাদিটা উড়ানো আছে। ভিউয়ার্স, এই কবুতরটার দাম যাচ্ছে, এই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র 2000 টাকা। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এ তো উড়াবাজি কবুতর।
জি, উড়াবাজি কবুতর, খুলনার বিখ্যাত জাকির মল্লিকের গলায় লাল।
আচ্ছা, তো যারা নেবেন তারা যোগাযোগ করে নিতে পারেন।
এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে কামাগারের সিঙ্গেল মাদি কবুতর আছে। ভিউয়ার্সদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন রক্তের মতন লাল একবারে চোখ। ভিউয়ার্স এই কবুতরটার দাম চাচ্ছি মাত্র 1000 টাকা।
এর দাম 1000 টাকা।
জি, কবুতরটা ভয় আছে এই কারণে হলো আপনার ঠিক মতন স্ট্যান্ডিং দাঁড়াইতে পারতেছে না।
তো যারা নেবে যোগাযোগ করে নিতে পারবে।
জি
এখানে কি কবুতর আছে?
বা এখানে সিঙ্গেল বুনো কালহারা কবুতর আছে, মাদি কবুতর।
আছে
ভিউয়ার্সদের দেখান, চোখটা দেখান ভিউয়ার্সদের, মাশাআল্লাহ খুব।
একদম মাখা চেপের মধ্যে আছে দেখেন।
জি
আর এই কবুতরগুলো এরকমই হয়, মানে এই কবুতরগুলো আসলে পাওয়া যায় না।
জি, এটার প্রাইসটা যাচ্ছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা? আচ্ছা, যদি কারোর লাগে সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে।
কোনো জি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে কথা বলে কবুতরটা পাঠানোর চেষ্টা করবো।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940।
বাংলাদেশ যে কোনো জায়গাতে ডেলিভারি করে,
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর পেমেন্ট আগে করতে হবে। ভিউয়ার্সদের আজকে অনেক কবুতর দেখাইছি। ফার্স্টে বলছিলাম বাচ্চা অফার দিব, আমার কাছে 5 জোড়া বাচ্চা আছে, আর 4 জোড়া পেয়ার আছে, আর হলো 2টা সিঙ্গেল নর আছে।
মানে যদি সব একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে কিছু কমে।
জি জি, আপনার অফার প্রাইসে মাত্র 1200 টাকা করে অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।